গাইস আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? কেমন আছেন মিথি?
ভালো।
ওর সর্দি লাগিয়ে থাকে, আর নাকের সর্দি হাগা আর নাকের সব সময় থাকেই, আর সারাদিন ঘুমাবে।
নিজের কি নিজের নিজের
আমারও আছে সর্দি, দেখলে।
তাহলে তোমারও তো লাগিয়ে আছে, ঠান্ডাটা শুরু হয়েছে থেকে।
হ্যাঁ, কি ঘুম থেকে সারাদিন ঘুম পারো কেন তুমি? হুম,
সারাদিন ঘুম পারে। কালকে 3টার পর শুচ্ছি, 7টার আগে উঠিয়ে রান্না বান্না কমপ্লিট করছি 9টার মধ্যে।
খুব সবের কাম করছো। ওই আন্দাজি রান্না করে পায় না, আন্দাজি খবর
এ চাপা রান্নাটা কাইকারি দেয়।
খবর বগর সারাদিন খবর বগর করবে, করিয়া এটা ওটা আন্দাজি নাই, একটু কাজ করতেই ঘুম।
হ্যাঁ,
ঠিক আছে, মিথি প্রচুর আলস।
আমি শুইলাম একটু আগে।
তা হচ্ছে কি অবস্থা, গাছগুলা সব ঠিকঠাক আছে তো নাকি?
আছে মোটামুটি।
মুরগিগুলা খাবার দিছিলা কেন?
না, দুপুরে 3টার সময় তুমি এসে খাবার দাও না?
ও, ঠিক আছে। ও আলস, প্রচুর অলস, অলস অলস, আলস না অলস
আলো স্পষ্ট করে ভালো করে কথাটাও বলতে পারো না।
না, ওই প্রচুর পরিমাণ অলস মিথি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ছোট বাচ্চার মতো।
তো কই ঘুরতে যাচ্ছ সামনের সপ্তাহে?
কেডা ময়না তুমি?
কও।
হ্যাঁ,
আচ্ছা যাও, তুমি যেখানে ঘুরতে যাইতে চাবা ওইখানে নিয়ে যাওয়া হবে।
বাড়ির যাবো আমি
কয়দিনের জন্য যাবা?
এক সপ্তাহের জন্য।
গেলে এক মাসের জন্য যাইতে হবে।
আচ্ছা হোক ভাই, এক মাসের জন্য যাবো না, বাড়ি লাগে আমি বাড়ির যা থাকবো
বাড়িতে ঈদ ছাড়া বাড়িতে যাওয়া যায় না, এগুলা হিসাব করে বাদ দাও।
না, বাড়ির যাবো। চলো না যা বেড়ে আসি শুক্রবারে।
দেখি যদি সময় হয়।
এই যে তোমার
শুক্রবারে হবে না, শুক্রবারে পিকনিক আছে আমাদের এইখানে, ওই আমাদের নতুন বিল্ডিংটা যেটা হচ্ছে না ওইখানে, রাস্তার মাথায়।
কোথায় সেটা? এখানে কই? স্বপ্ন, মায়ের স্বপ্ন
হ্যাঁ, ওইখানে পিকনিক আছে।
ছেলেদের শুধু।
হুম, সব সিনিয়র পার্সন মিরাজ ভাইরা আয়োজন করছে ওটাতে, ওই পিকনিকে।
তো তুমি ফির জুনিয়র পারসন কেন ওখানে?
ওটা সবার জন্যই উন্মুক্ত। তো খাবা তুমি পিকনিক খাবা?
না, ছেলেদের মাঝখানে আমি কেন?
রান্না বান্না করার জন্য বাবুর্চি হিসাবে যাবা। তোমার যে রান্না না, তোমার তোমার রান্না খেলে ছেলেগুলো 4 দিন পর্যন্ত খালি বমি করবে।
কেন তাহলে তোমরা পারো না? আমি বলে পারি না রান্না। এ একেবারে না,
মাঝে আমার চেহারাটা কি ছিল জানো? মাঝে চেহারাটা অনেক ভালো ছিল আমার, ঠিক আছে? মাঝের চেহারাটা খুব ভালো ছিল।
খুলি রাখছি।
এই বাড়িতে আসার পর এখানে যতদিন থেকে আসছি আসো, তোমাদের হাতে রান্না খাইতেছো, চেহারাটা গাল মাল এগুলো একদম বসে গেছে আমার।
আমার হাতে রান্না খাওয়া চেহারা নষ্ট হয়ে গেছে। ওরে বাবা, তোমার ফিরে এগুলো কবে এরকম ছিল ময়না?
তাই এগুলা ভাষা ছিল না আগের, তারপর কি
এগুলো ভাষা ছিল তোমার বিয়ের দিন তো আর একেবারে চাপা ডাঙ্গা ছিল।
হ্যাঁ, বিয়ের দিন তো আরো চাপা টাঙ্গা ছিল।
এগুলা নেই তোমাদের হাতের রান্না খেয়ে এই যে আমার এগুলা চাবাল টাবালগুলা বসে যাচ্ছে।
ও তাই তো বিয়ার আগে কার হাতে রান্না খাইছিলে?
রাত
আর
বিয়ার আগে তো চেহারা আমার ভালো ছিল, আন্দাজি
এক বইয়ের খাইছিলে, সেই বইয়ের হাতে রান্না খায় এরকম হয়েছিল?
না এরকম ছিল আমার, এই যে এরকম ছিল তোমার। তো
আমার হাতে রান্না খায় তবে এগুলো একটু ফুলছে।
না ঠিকই আছে। তো তোমার হাতের রান্না যে খাইছে সেই জানে যে রান্নার কি স্বাদ।
আচ্ছা সত্যি কি আমার হাতের রান্না খুব খারাপ?
না আমি কি কইছি খারাপ?
হ্যাঁ তাহলে কইলা কেন?
না আমি কই নাই তো।
হ্যাঁ আমার হাতে রান্না খালে বলে 3 দিন ধরে বমি করবে কিসের জন্য?
তা তো অবশ্যই।
হ্যাঁ
তুমি খুব টেস্ট, খুব স্বাদ তোমার রান্নার, ঠিক আছে, এই যে বড়াইগুলোর মতো স্বাদ তোমার রান্নার।
হুম এই বড়ার সাথে তুলনা করলে আমার রান্নার সি সি সি, বড়াইগুলো তো খুব টক আর কষ্টা।
হ্যাঁ ঠিক আছে। ওই তোমার মতোই বড়াইগুলো, তোমার রান্নার মতো। এই সারাদিন এরকম কাউ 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 থাকবেই, সারাদিন ঝগড়া ঝাঁটি, মানে একটু যে শান্তি, মানসিক শান্তি বলতে এখানে কিছু নাই, ঠিক আছে।
আহারে কি কষ্ট বেচারার।
সারাটা দিন এরকম cow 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 cow. ছাদটা কইছিলাম কতদিন একটু পরিষ্কার করার জন্যে, একটা দিনও যদি ছাদটা পরিষ্কার করে রাখে, প্রতিটা দিন ময়লা ছাদটাতে, ছাদটা একটু যে পরিষ্কার পরিচ্ছন্নতা করে রাখবে এটা নাই। আর সারাদিন খালি ঝগড়া করার কথা কইলে মিনিটে চারবার করে ঝগড়া করবে।
মিনিটে 4 বার করে ঝগড়া করা যায়?
হ্যাঁ।
ঝগড়া করবে ধরলে তো।